নমস্কার বন্ধুরা, Santa's Kitchen আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। কোনো রকম ইডলি মেকার ছাড়া এক কাপ চিড়ে হাফ কাপ সুজি দিয়ে দারুণ স্বাদের স্বাস্থ্যকর জলখাবার ইডলি তৈরি করব। বানাতে কোনো ঝামেলা হয় না, একদম সহজে রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। চলুন বন্ধুরা, ইডলি রেসিপিটা করে নিই, তার সাথে একটা চাটনি বানিয়ে নিই। ইডলি রেসিপির জন্য একটি মিক্সিং বলে নিয়ে নিব এক কাপ চিড়ে। চিড়েটা জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। জল পাল্টে পাল্টে ধুবো, কেননা চিড়েতে অনেক নোংরা থাকে, তার জন্য ভালো করে ধুয়ে নিলে ভালো হয়। চিড়াগুলি ধুয়ে নিয়েছি, একটি ছাঁকনির মধ্যে রেখে দিব জলটা ঝরে যাওয়ার জন্য। এদিকে হাফ কাপ সুজি নিয়েছি, সুজিগুলি এক মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিব। গ্রাইন্ডারে ঢাকনা লাগিয়ে গুঁড়ো করে নিব। সুজিটা এইভাবে গুঁড়ো করে নিয়েছি, খুব বেশি মিহি করিনি। সুজিগুলি একটা পাত্রে ঢেলে নিব। তাতে দিয়ে দিব বড় চামচের তিন চামচ টক, হাফ চামচ চিনি। এখন সব কিছু একসাথে মেখে একটা ডো তৈরি করব। আমরা আটা ময়দার ডো যেরকম তৈরি করি ঠিক সেই রকম ডোটা মাখবো। ডোটা মেখে নিয়েছি। যে চিড়েগুলি জল ঝরাতে দিয়েছি তার জল ঝরে গেছে। এখন একটি পাত্রে ঢেলে চিড়েগুলি ভালো করে মিহি করে মেখে নিব, যাতে আস্ত চিড়ে না থাকে। ভালো করে মেখে নিয়েছি। সুজির ডো আর চিড়ের ডো একসাথে মিশিয়ে মেখে নিব। চটকে চটকে মেখে আবার একটু ডোয়ে পরিণত করব। খুব বেশি শক্ত করা যাবে না, একটু সফট করে মাখতে হবে। যদি শক্ত হয় তবে সামান্য দই বা জল দিয়ে নিতে পারেন। মেখে নিয়েছি। এখন দিয়ে দিব সামান্য লবণ, এক চামচ গোলমরিচের গুঁড়া ও ধনেপাতা কুচি। আবারও সব কিছু মিশিয়ে নিব। সব কিছু মিশিয়ে নিয়েছি। এখন হাতটা ধুয়ে হাতে তেল মেখে নিব। তেল মেখে নিয়েছি। মিশ্রণটা থেকে অল্প করে নিয়ে হাতের তালুতে দিয়ে প্রথমে গোল করে নিব, আবার হাতের তালুতে নিয়ে চ্যাপটা করে দিব। আবার আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। একইভাবে সবগুলি করে নিব। সবগুলি ইডলি শেপ দিয়ে নিয়েছি। এখানে একটা ছিদ্রযুক্ত বাটি নিয়েছি ইডলিগুলি স্টিম করার জন্য। বাটিতে দিয়ে দিব সামান্য সাদা তেল। ব্রাশ দিয়ে তেলটা মেখে নিব। এ কাজটা আপনারা হাতের সাহায্যে করতে পারেন। ইডলিগুলি বাটির মধ্যে বসিয়ে দিব। এদিকে আগে থেকে একটি পাত্রে জল দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি, জল ফুটে গিয়েছে। এখন যে বাটিতে ইডলিগুলি রেখেছি তা পাত্রের উপর বসিয়ে দিব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনার এদিকে ছিদ্র আছে, ছিদ্রটা একটু কাগজ দিয়ে বন্ধ করে দিব। এখন ঢেকে আট থেকে দশ মিনিট স্টিম করে নিব। ইডলিগুলি স্টিমে বসানো দশ মিনিট হয়ে গিয়েছে। এখন ঢাকনা খুলে নিব। দেখুন মধ্যে ইডলিগুলি কত সুন্দরভাবে স্টিম হয়েছে। এখন নামিয়ে নিব।
এই ইডলিগুলি এমনি এমনি খাওয়া যায়, কিন্তু একটু টেস্টের জন্য আবার একটু রান্না করে নিব। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ সাদা তেল। তেলটা গরম হলে দিয়ে দেব হাফ চামচ সরিষা। সরিষাগুলি ভাজা হলে ইডলিগুলি দিয়ে এক থেকে দেড় মিনিট উল্টো পাল্টে নেড়ে চেড়ে দেবো। খুব বেশি কড়া করে ভাজবো না, একটু নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। ইডলিটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। এদিকে একটা চাটনি তৈরি করে নিব। আবারও চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দেবো সামান্য পরিমাণ তেল। তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দেবো এক টেবিল চামচ বাদাম, দুটো শুকনো মরিচ ছিঁড়ে দিয়েছি। এখন তিন চার মিনিট ভেজে নিব। তিন চার মিনিট ভেজে নেওয়ার পর এখন দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দিব সামান্য লবণ। নেড়ে চেড়ে টমেটোগুলি গলিয়ে নিব। এখন বাদাম টমেটোগুলি রান্না হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে একটি মিক্সিং জারে দিয়ে দিব। তাতে দিয়ে দিব সামান্য তেঁতুল, হাফ চামচ চিনি ও অল্প জল। এখন মিক্সার গ্রাইন্ডারে ঢাকনা লাগিয়ে পেস্ট করে নিব। একটা বাটিতে ঢেলে নিব। একটা তরকা বানিয়ে নিব। ফ্রাই প্যানে দিয়ে দিব এক চামচ তেল, একটা শুকনো মরিচ, হাফ চামচ জিরে ও হাফ চামচ সরিষা। সব কিছু ফোড়ন হয়ে গেছে। এখন তরকাটা বাদাম চাটনির মধ্যে ঢেলে দিব, চামচ দিয়ে মিশিয়ে নিব। বন্ধুরা, বানিয়ে নিলাম ইডলি মেকার ছাড়া ইডলি। এভাবে ইডলি বানিয়ে সকাল বিকালে স্বাস্থ্যসম্মত জলখাবার বানাতে পারেন। এমনকি বাচ্চাদের স্কুল টিফিনে এই রেসিপিটা দিতে পারেন। যে কোনো চাটনির সাথে ইডলিগুলি পরিবেশন করতে পারেন। আশা করছি রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার ও হাইপ করে দিবেন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।